করতে পারবা প্রাইস?
এটা সবাই ইউজ করার লাগে না,
সোসাইটি, বড় সোসাইটি থেকে বানাইতে চাও, এমন কি করতে পারবা যে এটা?
যে বাচ্চাগুলো যেমন রাস্তায় একটু গর্ত বা সামনে ওয়াল আছে।
Mainly for study purpose.
Moringa का है, नीम पाउडर है सर, मोरिंगा का। Then ऐसे हम ये भी करते हैं यहाँ पे, ये बोगनविलिया का है।
শান্তি, শান্তি, শান্তি। আমরা অন্ধকার থেকে আলো।
আমি এখানে যারা অভিভাবকরা আছেন, আমি আপনাদের বলবো, not as a minister, as a citizen of this country, যে আপনারা আপনাদের ছেলে মেয়েদের এই সমস্ত প্রদর্শনী, বিভিন্ন কম্পিটিশন এইখানে যাওয়ার জন্য উৎসাহ দেবেন। ফেল হতে পারে, they can fail, they may not win prizes, no matter, still it is learning. আমি জানি না এই প্রদর্শনীর মাধ্যমে কারা পুরস্কার পাবে, কেউ পেতেও পারে, নাও পেতে পারে, but I tell you, participating here itself, you have won the medal and prizes. এটা বিরাট জিনিস যে এত বড় এত বড় পরিসরে একটা প্রতিযোগিতার সুযোগ পেয়েছো। This itself proves how confident you all are. আমি তো দেখতে পাচ্ছি এখানে আগামী দিন অনেকেই ইসরোর বিজ্ঞানী হবে, অনেকেই ডিআরডিওতে সায়েন্টিস্ট হবে, অনেকেই স্পেস নিয়ে কাজ করবে। অনেক বিজ্ঞানীদের, ক্ষুদে বিজ্ঞানীদের আমি আজকে এখানে মিউজিক, এই যে শুরুতে একটা উদ্বোধনী সঙ্গীত যারা পরিবেশন করেছে, কি রিদম, কি তাদের মিউজিকের সেই আওয়াজ, মহল তো একদম চেঞ্জ করে দিয়েছে। মনে হলো লক্ষ্মীকান্ত প্যারেলাল পুরো ব্যান্ড নিয়ে এখানে গানটা করছে। আমার মনে হচ্ছিল মঞ্চ থেকে জাম্প দিয়ে এখানে গিয়ে তাদের সাথে আমিও একটু গানটা করব। That is the spirit, that is the spirit. আর একটা মিউজিক আমার কাছে খুব পছন্দ হলো, এটা হচ্ছে ওই যে স্কুলের ক্লাসরুমে ছেলেদের যে চেঁচামেচি, স্টুডেন্টরা ওয়াই ওয়াই পু পাও পু পাও করে কি চিৎকার দিয়েছে। এখানে একজন শিক্ষক মহোদয় দাঁড়িয়ে বলেছেন, "থামো, চুপ, চুপ।" তখন চুপ হয়ে গেছে। এই যে আওয়াজ, আমাদের স্পেশাল সেক্রেটারি রাওয়াল কুমারজি বলছিলেন, "Sir, student life is the best life. जहां भी जाइए आप, कितना मजा आता है ये स्टूडेंट से मिलने से।" सही में मैंने उनको बोल रहा था, स्टूडेंट लाइफ जब क्लास टेन के बाद आप हायर सेकेंडरी के बाद कॉलेज में जाते हो, तब ज़्यादा और responsibility, more duties, more responsibilities आ जाती। कॉलेज के बाहर जाके जब आप काम करने शुरू करते हो तब और ज़्यादा रिस्पॉन्सिबिलिटी आ जाता। हम एक मंत्री है, इन्होंने सेक्रेटरी है, कोई और डायरेक्टर है, इतना रिस्पॉन्सिबिलिटी लेना पड़ता हम सब लोगों को। That we can understand. So children, you enjoy your life, you learn from your teachers, you learn from your students, friends, your parents. এই যে আমাদের।